আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, বাবু ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে চলে আসছি সাতক্ষীরা জেলাতে, আর এখানে আমাদের প্রতিষ্ঠান থেকে কিছুদিন আগে এই বিগ সাইজের পালভারাইজার মেশিনটি নিছিল এখানে। তো আমরা আজকে এসে মেশিনটি ফিটিংস করে চালু করলাম। এই পালভারাইজার মেশিন দিয়ে ভুট্টা পালিশ করা হবে। আর এখানে পালভারাইজার মেশিনটি চলতেছে 100 হর্স একটি মোটর দিয়ে। আর এই মেশিনটি যখন আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে ডেলিভারি দিছি তখন একটা ভিডিও দেওয়া আছে, আপনি ইউটিউবে যে বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দিয়ে সার্চ করলেই আমাদের প্রতিষ্ঠান সহ আমাদের প্রতিষ্ঠানের সকল মেশিনের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আর এখানে আমরা মেশিনের সাথে দিচ্ছি হচ্ছে একটা বাতাসের পাইপ, অ্যাডজাস্ট ব্লোয়ার, একটা সাইক্লোন, একটা ডেলিভারি টেবিল, ব্যান্ড, ফিল্টার। তো এই মেশিনের আরও অনেক সেট আছে, এখানে এলিমিটারও ইউজ করা যাবে এবং এখানে এলিমিটার ইউজ করা হয়নি, আপনারা চাইলে এখানে এলিমিটার ইউজ করতে পারেন, কারণ এই মেশিনে প্রতি ঘন্টায় 2 থেকে 2.5 টন আপনারা ভুট্টা পালিশ করতে পারবেন। আপনারা যদি লেবার খরচ কমাইতে চান অবশ্যই এত বড় মেশিনে এলিমিটার আপনারা ইউজ করতে পারেন। এবং এই মেশিনটি আমরা কিছুক্ষণের ভিতরে আবার চালু করব, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
ভাই, আপনার নাম?
মোহাম্মদ বাবু আলী।
আপনার ঠিকানা, আপনি কোন মিলে আছেন, এটা কোথায়?
এটা আপনার সাতক্ষীরা।
তো আপনি দর্শকদের বলেন যে এইখানে এই যে আমাদের প্রতিষ্ঠান থেকে যে মেশিন আমরা দিছি, এইটা কি, মানে এটাতে আপনারা কি কাজ করবেন?
এটাতে আমরা ভুট্টা মাড়াই করব।
কেন ভুট্টা আপনারা জাতায় মাড়াই করতেন না? যেখানে জাতা দেখতে পারতেছি।
ওটাতে অনেক সমস্যা দেখা যাচ্ছে, একটু গুঁড়ো কম হয়, মালটা গরম হয়, ডেলিভারি কম।
আর আপনারা এইটা কি জন্য নিয়ে আসছেন? এটা জাতার থেকে কি সুবিধা পাবেন এটাই?
এটা মাল গুঁড়ো হবে, ডেলিভারি বেশি হবে।
তো ভিউয়ার্স, আপনারা যারা পাথরের চাক্কিতে ভুট্টা পালিশ করেন আর এখনও যারা আমাদের কাছ থেকে পালভারাইজার মেশিন ক্রয় করেননি, অবশ্যই আমাদের কাছ থেকে পালভারাইজার মেশিন ক্রয় করবেন, কারণ আমাদের এই পালভারাইজার মেশিনে মালের ডেলিভারি পাথরের চাক্কির থেকে অনেক বেশি এবং আপনি যে কোনো ধরনের সাইজই করতে পারবেন। ভিতরে নেট সেটিং করা আছে, আপনি নেটের সাইজ অনুযায়ী প্রত্যেকটা মালের কোয়ালিটি আপনি পাবেন। আর এই পালভারাইজার মেশিন আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই এবং আমরা নিজেরাই যে ফিটিংস এবং চালু করে দিয়ে আসি। আমাদের এই মেশিনে কিন্তু পাথরের চাক্কির থেকে অবশ্যই বিদ্যুৎ বিল কম খাবে এবং আমাদের এই মেশিনে মালের কোয়ালিটিটা অনেক ভালো আসবে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন মাল কোনো রকম গরম হবে না, খুবই সুন্দর আসবে মালের কোয়ালিটি।